আজকে কিন্তু গুড মর্নিং নয়, গুড আফটারনুন। প্রিয়াঙ্কা's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো আবার দেখো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকালে সমস্ত কাজ, স্নান পুজো সেরে সকালে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপর তোমাদের সামনে আসলাম। তো সকালবেলা স্নান পুজো হয়ে গেছে দেখে মনে হবে না, তার কারণ হচ্ছে যা গরম পড়েছে। যাই হোক, তো আমি রান্নাঘরে চলে এসেছি আর আমার মাম্মাম দেখবে, একটু দেখাবো, ওই দেখো খেলা করছে ওখানে। আর আমি আর ওর পাপা আজকে সকালে কি খেয়েছি জানো? পান্তা ভাত, ভিজে ভাত, জল ঢালা ভাত, যে যাই বলো, চানাচুর দিয়ে আলু ভাজা, তো শান্তি। কালকে রাত্রে ওর বাবা বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো ভাত তো থেকে গেছিলো, জল ঢেলে রেখেছিলাম। তো সকালবেলা ভীষণ ভীষণ শান্তি করে খেয়েছি। তো আর আজকে তো রবিবার, আজকে তো চিকেন তো হবেই। আজকে চিকেন নয় মানে মাংস হবেই। তো মাটন আনতে বলে বলছিল, বললাম আগের সানডেতে খেয়েছি, আজকে প্লিজ মাটন এনো না, কারণ গরম যা পড়েছে আজকে ইচ্ছা করছে না। আজকে একটু চিকেনটা নিয়ে এসো, মানে মুরগি খেতে ইচ্ছে করছে। চলো তোমাদেরকে একটু দেখা, দাঁড়াও। দেখো মাংসটা এখানে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন রান্না জোগাড় যন্ত্র শুরু করব। আর তার সাথে রান্না করব হচ্ছে পুঁই শাক। পুঁই শাক করবো আর আলু কুমড়ো দিয়ে পুঁই শাক করবো, আর তার সাথে হবে মাংস, চিকেন কারি হবে। আর আর কিচ্ছু করবো না। আর দেখি একটু যদি পারি আমের চাটনি করবো। কি হচ্ছে শোনো, অ লিখবো? আচ্ছা চলো, তো রান্নাবান্না করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, আমি মানে একটা সমস্যার সমাধান চাইছি। তো ওই যে পুঁই শাক বা যে কোনো শাক, হ্যাঁ, তো ধরো আমাদের তো ফ্যামিলিতে তিনজন মেম্বার, মামাম তো ছোটো, তো এবার যখনই বাজার থেকে না অনেকটা হয়ে যায় শাক, তো আমি যখনই ফ্রিজে রাখি দ্বিতীয় দিন করবো বা দ্বিতীয় দিন বা একদিন গ্যাপ দিয়ে করি, পুরো মানে যাতা অবস্থা হয়ে যায়। তোমাদেরকে আমি একটু দেখাই যে কি করে রাখলে ফ্রিজের মধ্যে জিনিসটা মানে টাটকা থাকবে। আমি দশ বারো দিনের জন্য বলছি না, ধরো আজকে আস আনলো রবিবার, আমি সোম মঙ্গলবার দিনই আবার করবো, তো সেটা একটু বলো, দেখবে। দাঁড়াও তো কী অবস্থা দেখো। এটা হচ্ছে পুঁই শাক, এই দেখো,
I C I C I Prudential Life Insurance, जिम्मेदारी लगे व्यापी।
এই দেখো। প্লিজ আমাকে একটু জানিও তোমরা যে কি করা যায়, এটুকুই। চলো পরে আসছি। পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, এখন মাংসের মশলাটা করব। মাংসের মশলাটা করব, দেখবে কটা বাজে দেখাচ্ছি।
একটা বাজে, উঠেছি সেই আটটার সময়, রবিবার একটা বাজে, কোনো কাজ হয়নি। সকাল থেকে বসে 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 ল্যাদ খাচ্ছি। মেয়ের স্কুল নেই না, ওই জন্য তাড়াহুড়োও নেই, আর বরের আজকে অফিস ছুটি রবিবার, এই জন্য বক বক করে ফেলছি, কাজ করিনি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শোনো না, চোখের ডাক্তার দিয়ে চোখ তো দেখানো হলো, এবার তো চশমা নিতে হবে।
চিকেনের কালারটা কিন্তু দারুণ এসছে। রান্না এখন একটু ভালোই পাই, আগে পারতাম না, কিছুই পারতাম না, মাংস রান্না তো দূরের কথা, শুধু চাটাই পারতাম। তো এখন মোটামুটি সত্যি কথা খুব ভালোই পারি। নিজের রান্না নিজের প্রশংসা করছি, কারণ আমাকে কেউ শিখিয়ে দেয়নি, নিজেরটা নিজেকে শিখতে হয়েছে। প্রত্যেকটা বউকে তার শাশুড়ি মা শিখিয়ে দেয় বা মা হোক, বিয়ের পরে কথা বলছি, কিন্তু আমার কপাল খুবই খারাপ, আমাকে কেউ শেখাননি, আমি নিজে নিজে শিখেছি। তো এই দেখো রান্নাটা হচ্ছে আমার, একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর মাম্মামকে স্নানও করে দিয়েছি। আর আমার অবস্থাটা কী দেখো, এই যে আমার মাম্মাম, দেখো মাম্মাম হাই করো একটু, হাই। ও এখন বিস্কুট খাচ্ছে, বিস্কুট নয় বিস্কুটের গুঁড়ো খাচ্ছে, যেটা খুব ভালোবাসে, সেটা আমিও বলে ছোটোবেলায় খুব ভালোবাসতাম, মা বলে। এ বলবেই আমার স্নান পুজো হয়ে গেছে, কেউ বলবে না, আবার করবো একটু পরেই করব, শুধু এখন আমের চাটনিটা করবো তাহলেই হবে। মেয়েকে খাওয়াতে বসিয়ে আমের চাটনিটা করবো, তাহলে আমার ওকে খাওয়ানো হবে, চাটনিটা হয়ে যাবে, দিয়ে আমি স্নান করে চলে আসবো, তারপর ওর বাবা আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। এই দে একটু টিভি চালিয়ে দিয়েছি, দাঁড়াও, এটা কে কে এই কার্টুনটা দেখো বলবে তো, দাঁড়াও, এই যে মাশা, মেয়ের সাথে দেখতে দেখতে এখন সেই আমারও হয়ে গেছে অভ্যাস দেখা। না আমিও দেখি ওই এইটা দেখে, তারপর কি যেন দেখে, পিকু বান্টি যেটা আছে ওটা দেখে, তারপর মোটু পাতলু। এই যে রান্না কমপ্লিট, এই দেখো গরম গরম ভাত, তার সাথে হচ্ছে পুঁই শাকের তরকারি, আলু কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি, আর তার সাথে আছে চিকেনের লাল ঝোল, ঝোল নয় একটু কষা করেছি, আর তার সাথে করেছি আমের চাটনি। রবিবারে জাস্ট ওয়াও।
এখন কতগুলি বান্দরি আসবে, বান্দর নয় বান্দরি। আজকে রবিবার, বান্দরি আসবে কতগুলো। কেন আসছে তোমরা দেখলে বুঝতে পারবে, আগের ভিডিওতে দেখেছো বান্দরিগুলোকে, সবকটা আসছে। ফোন করলাম আমাকে যে বৌদি জেগে আছো? আমি কেবলে গিয়ে শুয়েছি, মাত্র গিয়ে শুয়েছি। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ আয়। আজকে ওদের আসার কথা ছিল অবশ্য। বললাম ঠিক আছে আয়, চলে আয়। তো দেখি আমাকে পনেরো মিনিট আগে বললো তুমি গেটটা খোলো আসছি। আসার নাম নেই এখনো। দেখি বান্দরিগুলো কখন আসে।
এই মোটা মোটা হচ্ছে আমার গলাটা না বসে গেছে।
এই বান্দরিগুলো এসছে আমার বাড়িতে আম মাখা খেতে। দেখি কে এটা।
মোটা মোটা হচ্ছে কেন?
এই দেখো চিনি নিয়ে এসছে, এত বড় আমে এক যা টক আমে চিনি নিয়ে এসছে, তাও ভালো। আর এই যে ইনি, আর এই যে ইনি, এ না ইনি শুধু বসে বসে বলে গেল লাস্টে আম মাখাটাও খাবে, কিন্তু একটু চিনি আনতে কি লেবু পাতাটা পর্যন্ত আনতে চাইনি।
ওখানে পঁচিশ পরের দিন আমি আনবো। চড়ে পাদর চড়া করে দেবো সালা।
এই দেখো লেবু পাতা। আর এই যে একটু মমিকে একটু মুখটা দেখো। আর একজন আসেনি, সেটা হচ্ছে আমার,
বলেছে নিয়ে দেখেছে আমার বাড়িতে কাছে নিয়েছে। বাপ রে বাপ, আর আজকে যে আম্মু আনতে যাবে আমার শুনে তোর মুখটা দেখতে ইচ্ছা করলো।
সত্যি তাই।
মা চার্জ
তুলে নিচ্ছি রিনিকে। এই দেখো পূজাকে। এই আমি এখনো viral হয়েছি না, এই যে তোর অতটা দেখতে হবে।
তাও দেবো না, আমারটা দেবো না।
এখন আমরা খাবো রিনির হাতে স্পেশাল আম মাখা। এটা দেখাও রিনি। আচ্ছা উনি মুখটা দেখাবেন না, এই দেখো কি জানি কি করেছে, মুখটা দেখাবেন।
ফেসিয়াল করে এসেছে।
আর একজন গেল পূজা, ও জীবনে প্রথম বললো নিজের থেকে কিছু দেবে, তাও কি দেবে? কাসন্দি। ওটা এই বাসি, ওই অনেক দিনকার কাসন্দি আনবে না তো?
ও মনে খাওয়া হচ্ছে না, ওই জন্য নিয়ে আসবে।
সত্যি তাই খেতে পারছে না, নয়তো অনেক।
ওর আগে ডিএনএ টেস্ট করো।
ওই যে এই যে কাসন্দি, এই
এই চলে এসছে, চলে এসছে, চিনি আনছে, চিনি আনছে, চিনি আনছে। এই যে এই যে এই যে আমি দেখবো।
দেখি পূজা এনেছে।
হ্যাঁ শখ
এ অনেকদিন
কিছু না আনলে তো অসুবিধা আছে, কিছু না আনলে লোক কথা শোনাবে আমাকে।
ও ভয়ে এনেছে, হজম হবে না বলে।
এক খবর দেবো।
খোল খোল গন্ধ।
ইমা এটা টাটকাটা, ইমা দোকানে না এটা, এ দোকানে না, টাটকা এটা।
খোলিয়ে আসিস তো, খোলিয়ে আসিস তো।
এ তুই রচিসদার কাছ, এ এ দেখ ঝগড়া
তোর মতো বেচে আনি নাই। কালো জিরা ভাবিস না তুই।
কালো জিরে না, সর্ষে।
করছে, দেখ ঝগড়া করছে দেখ।
দেখো দে পা জুতো পরেই চটকি।
এ তুই রচিসদার কাছ থেকে নিয়ে আসিস না তো?
না গো, ও দেবে নাকি পয়সা দিয়ে কিনে?
ওই দেখো তোমার মেয়ে।
এই আচ্ছা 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 আচ্ছা,
এইবার দেখ চিল্লাবে দেখ। পালিয়ে শুয়ে পড়বে দেখ এবার।
ওই বসে পড়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যাবেলা নেই, এখন বাজে দশটা। তো অনেকক্ষণ পর ভিডিওটা শুরু করলাম, আবার আবার আসলাম। তোমরা তো দেখ মানে লাস্ট দেখলাম, দেখেছিলে আমরা সবাই আম মাখা খাচ্ছিলাম সবার সাথে। তারপরে ওই বান্দরগুলো অনেকক্ষণ ছিল, গল্প করছিল প্রায় সাড়ে সাতটার মতো, সাড়ে সাতটার মতো। তার মধ্যে বাকিরা চলে গেছিলো, একজন ছিল। তো এবার যাই হোক, বাড়ি থেকে ফোন আসছিলো, চলে গেছে সবাই। একদম দুই তিনটে বাড়ির পর, কারো একটা বাড়ির পর, কারো রাস্তার ওপারে, এইরকমই বাড়ি। তো তার মধ্যে বাবলি তো আজকে আসতে পারেনি, বাবলির বিকালে পড়া ছিল এই জন্য। তো যাই হোক, সময়টা ভীষণ ভালো কাটিয়েছি। তাই আমি ওকে ওদেরকে বললাম যে মাঝে মাঝে তোদের আমাদের গল্প গুজব হয়, কিন্তু একটা দিন ঠিক করে রাখ রবিবার দিন, তাহলে বেশ ভালো মজা হবে। তো আমার বা তারপর মেয়েকে খাওয়ানো ছিল, ঘরে টুকটাক কাজকর্ম ছিল, এই সব বিছানার চাদরটা আজকে চেঞ্জ করলাম। ভেবেছিলাম সকালে করবো, দেখলাম যে না এখনই করি, যেহেতু তোষকটা রোদে দিয়েছিলাম সেই জন্য পাতলাম, একবারে চেঞ্জ করে নিলাম। তারপর রুটি করলাম, এগুলো কিচ্ছু শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে ফোনে চার্জ ছিল না। ফোনে চার্জে দিয়ে সুইচ অফ করে চার্জে দিয়ে আমি ঘরে সমস্ত কাজ করেছি। তো রুটি করলাম, তারপরে চুলটা একদম পুরো মানে আমার হচ্ছে রাত্রে শোবো সেইভাবে পুরো চুল বেঁধে নিয়েছি। আমি যে হেয়ার কাটটা করেছি পার্লার থেকে যেভাবে দিদি বলেছে, বলেছিল পনেরো কুড়ি দিন মতো বাঁধলেই হবে, কিন্তু আমি ডেইলি ওইভাবেই বাঁধি, বেশ ভালো লাগে চুলটা। বেশ যেই কাটটা দিয়েছে সেটিংটা খুব সুন্দর থাকে। যাই হোক, প্রচুর বক বক করে নিয়েছি। তার পিছনে দেখতে পাচ্ছ প্রচুর জামা কাপড় পরে আছে, এই সমস্ত এখন জামা কাপড়গুলো আমি গুছাবো। তো দুদিন ধরে কাচাকুচি হচ্ছে আর এখানে রাখা হচ্ছে। তো এই আমার মেয়ে খেলা করছে। চলো জামা কাপড়গুলো গুছাই, প্রচুর বক বক করে ফেলেছি। এখন যদি জামা কাপড়গুলো না গুছাই আর আরও রাত হয়ে যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ফটাফট কাজগুলো করে নিই।
রাত এগারোটা, চলো এবার ভিডিওটা শেষ করতে হবে। ঘর দোর ঝাড় দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে এবার শুধু বাকি আছে মশারিটা টাঙাবো। বিছানাটা ঝাড় ঝাড় দিয়ে দিয়েছি, মেয়ে যে শুয়ে পড়েছে, ঝাড় দিয়ে দিয়েছি। এখন শুধু মশারিটা টাঙাবো, তারপর স্নান করবো আর একবার, তারপর ঘুমোবো। আর আজকে দুপুরে ঘুম হয়নি, তার মধ্যে ঘুমটা একটু বেশিই পাচ্ছে। চলো ভিডিওটা এবার শেষ করতে হবে, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতো গুড নাইট, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।